হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মাঠে।
এখানে এখানে
আমাদের দিকে সব ডুবে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকে আমরা এসেছি মাছ ধরতে, দেখতে হবে সবই
এটা মাছগুলো
মাছ ধরতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
যখন জোর জল পড়বে তখন আসবে।
কিছুদিন আগে ভিডিও নিয়ে এসেছিলাম বৃষ্টি হচ্ছে না বলে, আজ বৃষ্টি এতই হয়েছে যে মাঠ সব ডুবে গেছে,
ওদিকে খুব মাছ
সব ধান যা ছিল সব ডুবিয়ে দিয়েছে। আর একদিন বৃষ্টি হলে এপার ওপার সমান হয়ে যাবে দুদিকে। এই যে বন্ধুরা, ওই যে ওই পারটা দেখতে পাচ্ছ, ওই পারটা এই পারটা,
এখানে মাছ ভাগ খাবে একটা।
একটা দিন বৃষ্টি হলেই। দেখ বন্ধুরা, সব মাঠ সব ডুবে গেছে, একদিন বৃষ্টি হয়েছে এর মধ্যে এই হাল। আর একদিন বৃষ্টি হলে পুরো ডুবে যাবে। এই মাঠটা আছে, এই যে ওইদিকে যে সবুজটা হয়ে আছে ওই মাঠটাও আর থাকবে না।
সোজা
ওই ভেতর দিকে নিয়ে যা না, এই এই জালটা ওই ভেতর দিকে নিয়ে যা।
কি ওদের নিয়ে যায় তখন বলবো, তখন ছাড়িয়ে নিয়ে বাড়ি চল।
দেখো বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে এসেছি,
সব মাঠে জ্যান্ত আছে,
দেখতে পাচ্ছ বন্ধুরা,
দুটো জয়েন করেছে রে, দুটো জাল জয়েন করেছে। এই বাবা,
মাছ পড়ে গেল।
গলা ফুটে খেয়ে গেছে এখানে।
তুই এখানে আয়।